আজকের সকালটা একটু অন্যরকম। ঢাকা থেকে রওনা দিয়েছি আমাদের স্বপ্নের দিকে, শরীয়তপুরের নড়িয়া, যেখানে অপেক্ষায় আছে আমাদের নিজের একটা ছোট্ট টুকরো জমি।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
রাস্তাটা মসৃণ। এক্সপ্রেসওয়ে পেরিয়ে যখন পদ্মা সেতুর দিকে এগোচ্ছিলাম, মনে হচ্ছিল প্রতিটি মুহূর্তে যেন নতুন কিছু শুরু হচ্ছে।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
পদ্মা সেতু পার হওয়ার সেই মুহূর্তটা একদম অবিশ্বাস্য। নদীর বুকের ওপর দিয়ে ছুটে চলা গাড়ি, দুই পাশে শুধু আকাশ আর জল। এই দৃশ্যটা যতবার দেখি ততবারই নতুন লাগে। তারপর পথের ধুলো, গ্রামের সবুজ আর সেই মাটির গন্ধ, যেন শৈশবের কোনো স্মৃতি ফিরে এলো। অবশেষে পৌঁছে গেলাম সেই জায়গায় যেটা এখন আমাদের নিজের। চারদিকে কেবল গাছ আর সবুজে ভরা জমি। মনে হচ্ছিল এই মাটির প্রতিটা ঘ্রাণ যেন নতুন জীবনের ইঙ্গিত দিচ্ছে।
আমরা এখন আমাদের জমিতে আছি। এই যে মানে পুরো এলাকাটা নয়, আমাদের ওইদিকে নির্দিষ্ট এলাকা আছে, ওই একবারে মাথা থেকে এই এখান পর্যন্ত তিনজন মালিক। একবারে ওই দিকের মাথাটা আমাদের, আর এই মাঝখানের মাথাটা আরেকজনের, আর ওই গোল পোস্ট থেকে এখান পর্যন্ত হচ্ছে আরেকজনের। ওরা ওইখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে।
সব ক্লান্তি, সব কষ্ট মিলিয়ে গেল এক নিমিষে। যেখানে পরিশ্রম আছে সেখানেই একদিন ফল আসে। আজ সেটাই যেন চোখের সামনে দাঁড়িয়ে। এই ছিল আমাদের আজকের যাত্রা, ঢাকা থেকে নড়িয়া পর্যন্ত স্বপ্নের জমিতে পৌঁছানোর এক বাস্তব গল্প। পরের ভ্লগে আবার দেখা হবে, নতুন রাস্তায়, নতুন গন্তব্যে।